ভিডিওতে দেখাবো একটা সাইট হচ্ছে চালু করার পরে যখন আপনার শুধু ল্যান্ড নিয়ে ল্যান্ড থাকবে শুধু, সেখানে আপনার কীভাবে সাইটটা পরিচালনা করবেন সেটা দেখেন। এখানে একটা এই জমিতে হচ্ছে দেখেন এইটা building কিন্তু অলরেডি হচ্ছে, যখন অলরেডি হচ্ছে কাজ কয়েকটা ছাদ হচ্ছে শেষ, কিন্তু যখন এটা যখন নিচে কাজ চলতো তখন এটা তখন হচ্ছে এটা দেখেন অন্যের হচ্ছে পাশে একটা জমির উপরে হচ্ছে এখানে হচ্ছে লেবারদের থাকার জন্য হচ্ছে সে তৈরি করে নিতে হবে আর কি। হ্যাঁ, এটা হচ্ছে যেন লেবাররা থাকতে পারে সেজন্য পাশের জমিতে সেট করতে হবে। তারপরে হচ্ছে তারা হচ্ছে এখানে দেখা যাচ্ছে যে রোডের মধ্যে মালপত্র রাখার জন্য ইট বালু সিমেন্ট রাখার জন্য স্পেস রাখতে হবে। তারপরে হচ্ছে এখানে তাদের জন্য কাজ করতে পারে, এখানে যোগান দেখেন, যোগান যেখানে মাটাম দেওয়া হয় সেটা রাখতে হবে। তারপরে রড কাটতে পারে সেরকম স্পেস থাকতে হবে। তারপরে এখানে রিং টানার ব্যবস্থা হচ্ছে রাখতে হবে। এবং এখানে রান্নাঘর যারা লেবারদের থাকার জন্য এখানে একটা স্টোর রুম আছে ছোট। এবং তারপর হচ্ছে এটা তো ছাদ হয়েছে, এখন এই ছাদের তলায় দেখা যাচ্ছে এখানে শিফট করা হয়েছে, এখানে একটা ছোট একটা রুম বানানো হয়েছে বসার জন্য এবং এখানে হচ্ছে স্টোর রুম বানানো হয়েছে এবং রডগুলো হচ্ছে এখানে রাখা হয়েছে দেখেন ছাদের নিচে। সেক্ষেত্রে হচ্ছে ছাদের নিচে রাখলে কি হবে, মরিচাটা কম পড়বে। হ্যাঁ, বাইরে যদি আগে এখানে ছিল দেখেন, আগে এখানে রডগুলো ছিল অনেক মরিচা পড়তো, এখন ছাদের নিচে হচ্ছে রাখা হয়েছে। এখানে কিছু হচ্ছে বাঁশটা যেগুলো আর কি আছে এগুলো হচ্ছে স্টক করে রাখা হয়েছে। সো সাইট ম্যানেজমেন্টের জন্য ইম্পর্টেন্ট হচ্ছে সাইটটাকে গোছালোভাবে হচ্ছে রাখতে হবে। দেখেন এখানে ছাদের নিচে, এটা যেহেতু গ্রাউন্ড ফ্লোর, এখন বাউন্ডারি করা হয়নি, বাউন্ডারির কলামগুলো হচ্ছে দেখা যাচ্ছে এবং এটা বাউন্ডারি কিছু তোলা হয়েছে। এটা মাথায় রাখতে হবে যেহেতু সাইটটা যদি হচ্ছে একটু ফাঁকা জায়গা হয় বা ইনসিকিউর প্লেস হয় সেক্ষেত্রে বাউন্ডারিটা করা ভালো, সেক্ষেত্রে হচ্ছে চুরির ভয়টা একটু কম থাকে, যেটা আগে আগে থেকেই করে হচ্ছে নিতে হবে। তো যেটা ছাদ হয়েছে সেগুলো ছাদের তলায় হচ্ছে এটা শিফট করা হয়েছে। যখন ছাদ ছিল না, যখন মাটির নিচে কাজ করা হইতো তখন কি করা হইতো, তখন হচ্ছে এখানে শেডের শেডের মধ্যে হচ্ছে একটা শেড করে রাখা হয়েছে, যেন এখানে সব কিছু হচ্ছে সাইডের যেসব মালপত্র সবগুলো হচ্ছে এখানে হচ্ছে রাখা যেন আর কি হয়। এবং এখানে বিশেষ করে ছাদের তলায়, ছাদটা হওয়ার পর ছাদের তলায় হচ্ছে সমস্ত রডগুলো হচ্ছে রাখবেন যেন হচ্ছে মরিচা হচ্ছে না পড়ে। এবং বিশেষ করে হচ্ছে বাউন্ডারিটা খেয়াল রাখবেন, এখানে বাউন্ডারি দেওয়া হয় নাই, বাউন্ডারি কলামগুলো হচ্ছে রাখা হয়েছে। তো এই বাউন্ডারিটা তুলে দেবেন যদি সম্ভব হয়। এই পাশে রাখা হয়নি কারণ হচ্ছে এই পাশে হচ্ছে রড টড রড টড তোলা হয়, এখান থেকে ছাদে রড তোলা হয়, এই জন্য এই বাউন্ডারিটা হচ্ছে দেওয়া হয় নাই। এবং ওই পাশে একটা বাউন্ডারি আছে, ওখানে যেহেতু রূপোস সেট করা হয়েছে সেহেতু উপরে কংক্রিট তোলার জন্য এই জন্য ওইটা বাউন্ডারি দেওয়া হয়নি। এখানে দুই পাশে হচ্ছে এন্ট্রি, যদি তাদের দুই পাশে এন্ট্রি থাকবে না এক পাশে এন্ট্রি থাকবে, তাহলে এক পাশটা হচ্ছে ব্লক করে দিবে। তো এটা হচ্ছে সাইট একটা শুরু করার পরে কি কি হচ্ছে দরকার একটা সাইট পরিচালনার জন্য আর কি। তো যেটা এটা ছাদ হয়ে গেছে। ধন্যবাদ।